বিকাশ দিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যা কবলিত এলাকার মানুষকে সহযোগিতা করার জন্য সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ পিন দিন। তো আমি আমার পিনটা দিয়ে দিলাম। তো বিকাশের এই ড্যাশবোর্ডে আসার পরে আপনি এই ডোনেশন একটা লেখা দেখতে পাবেন। যদি এই জায়গা আপনি দেখতে না পান তাহলে এই আরও দেখুন এটার উপরে ক্লিক করবেন, দেখবেন যে এর মধ্যে ডোনেশন লেখা আছে। তো এই ডোনেশনের উপরে আমি ক্লিক করলাম। এখানে অনেকগুলো ফাউন্ডেশন আছে, তার মধ্যে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন ক্লিক করুন। একটু সময় লাগবে। এখানে আপনার নাম দিবেন, আপনার ইমেল দিবেন এবং কত টাকা দিতে চান এটা উল্লেখ করবেন। তো আমি নাম দিয়ে দিচ্ছি, আমার ইমেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং কত টাকা দিতে চান সেটা উল্লেখ করে দিবেন। আমি এটা হাইড করে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। আমি রোবট নই, এখানে ক্লিক করতে হবে। ট্রাফিক লাইট, আপনি যদি আপনার পরিচয় গোপন রাখতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, তাহলে আমার নাম ঠিকানা সব কিছুই হাইড হয়ে যাবে। বা আপনি চাইলে এখানে এটা নাও দিতে পারেন, সমস্যা নাই। তো আমি চাচ্ছি আমার নাম ঠিকানা যেন না দেখা যায়, এই জন্য আমি ওপরেটা ক্লিক করলাম। তো এগুলো আর তখন দিতে হবে না, নামগুলো দিতে হবে না। এবার অনুদানের উপরে ক্লিক করুন। এখানে আপনার বিকাশ পিন নম্বরটা দিন। এরপরে কনফার্মের উপরে ক্লিক করুন। এখানে লেখা চলে আসছে আপনার অনুদান সফল হয়েছে। তার মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের অ্যাকাউন্ট নম্বরে আমাদের যে পরিমাণ টাকা আমরা দিলাম সেটা চলে গেছে। আপনি এইভাবেই আপনার টাকাটা বন্যা কবলিত এলাকার মানুষকে সহযোগিতা করার জন্য বিকাশের মাধ্যমে দিতে পারেন। এবার আমরা হোম পেজে ফেরত যেতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।